ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব ইলেকট্রিক রিলে কীভাবে কানেকশন করতে হয়, অর্থাৎ কীভাবে ইনপুট করবেন, কীভাবে আউটপুট করবেন, একদম ইজিলি অল্প সময়ের মধ্যে আমরা শিখিয়ে দিব এবং কি দেখাবো। তা আমরা সকলেই জানি যে এই ডিভাইসটি শুধুমাত্র ইলেকট্রিক যে সমস্ত দামি ডিভাইস যেমন টিভি, ফ্রিজ, এসি, বিভিন্ন দামি যে ডিভাইসগুলোতে আমরা সুরক্ষা দেওয়ার জন্য আমরা এই ডিভাইসটা ব্যবহার করে থাকি, এই রিলেটা। তো এটা কানেকশন করার জন্য এখানে এ পাশে চারটি, এ পাশে চারটি, আটটি পয়েন্ট রয়েছে, আর এখানেও কিন্তু আটটি পয়েন্ট রয়েছে। এই আটটি পিন কীভাবে কানেকশন করতে হয় সেটা আজকে আমরা দেখব আমাদের ইলেকট্রিশিয়ান, দক্ষ ইলেকট্রিশিয়ান জুয়েল ভাইয়ের কাছ থেকে। তো ভাই, আমাদেরকে একটু বলেন এটা কিভাবে কানেকশন করতে হবে, অর্থাৎ কোন সাইডে ইনপুট আর কোন সাইডে আউটপুট।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনাকে দেখাচ্ছি। আপনার হলো আগে আপনি ড্রয়িংটা বুঝবেন। ড্রয়িংটা আপনার হলো পাওয়ার দিবেন আপনার হলো 2 আর 7-এ, ঠিক আছে?
আচ্ছা, ইনপুটের ক্ষেত্রে আমাদের হচ্ছে 2178,
হ্যাঁ, আপনার 27, এই যে 27, এই জায়গায় 2, এই হলো 7। হ্যাঁ, তো আমরা 27 আমরা পাওয়ার দিয়ে দেবো, ইনপুটটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
মানে ইনপুটটা আমরা দিয়ে দেব।
এই ড্রয়িং অনুযায়ী কাজ করবে।
হ্যাঁ, তো অবশ্যই ডিয়ার অডিয়েন্স, আমরা যেটা লক্ষণীয় বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনপুট আগে আমাদেরকে বুঝতে হবে ইনপুট কোন সাইড, আউটপুট কোন সাইড। ইনপুটের সাইড হচ্ছে আমাদের 1278, হ্যাঁ 1278 হচ্ছে আমাদের ইনপুটের সাইড, আর আউটপুটের সাইড হচ্ছে 3456। তো এটার মধ্যেও কিন্তু সেম, এটার মধ্যেও কিন্তু সেম একই নাম্বার দেওয়া আছে 12 1278। এটা আমাদেরকে ইনপুটের সাইডে রাখতে হবে। তো ইনপুট দেওয়ার
তো আচ্ছা, এখন লাইন দিয়ে দিলাম, ঠিক আছে? 2 আর 7।
জন্য ফেজ এবং নিউট্রাল, অর্থাৎ আপনি ফেজ
হ্যাঁ, পাওয়ার কি পাওয়ার, হ্যাঁ ফেজ দিলাম 2-তে, আর হলো নিউট্রাল দিলাম কি 7-এ, ঠিক আছে?
দিলেন 2-তে, নিউট্রাল দিলেন হচ্ছে 7-এ,
তো এখন আপনার হলো না, আমি কি করবো, এখানে আরেকটা অপশন আছে, যেমন যে 8-এ আপনি পাওয়ার দেওয়া লাগবে।
হ্যাঁ 8,
তো এই 8 থেকে আপনার হলো নর্মালি আপনার হলো ক্লোজ হলো 5, এই যে 5, ঠিক আছে?
আচ্ছা এই পাশে আউটপুটে,
আর নর্মালি ওপেন হলো 6, নর্মালি 6। তো এখানে বর্তমানে আমি কি করব, 7 থেকে 8-এ পাওয়ার নেব, ঠিক আছে?
আচ্ছা
7 থেকে 8-এ কমন করবো জাস্ট।
আচ্ছা, মানে ফেসটা আর কি নিয়ে নেবেন আর কি।
আমি সব কিছু রেডি করে রাখলাম। হ্যাঁ,
তো ভিডিওর সুবিধার্থে আমরা কমেন্টের লাইনটা করে রাখছি আর কি।
শর্ট করে নিলাম,
তাহলে এখানে আমাদের 7 থেকে 3-তে একটা, হ্যাঁ 3 থেকে 8-এ আমাদের একটা ই নেওয়া লাগবে, মানে কমন করে ফেসটা শর্ট করে দেওয়া লাগবে।
3 না 8 8। হ্যাঁ, আমি এটা শর্ট করে নিলাম। আমি 8টা নিলাম, কততে নিলাম? 7 থেকে 8-এ, 7 থেকে, হ্যাঁ 7 থেকে এটা আমি কমন করলাম, এই দিকে এই 7 থেকে এটা কমন করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 7 থেকে 8-এ, আচ্ছা হ্যাঁ ওকে,
এখন আমার এটা ডাইরেক্টলি আপনার হইলো নর্মালি ক্লোজ আছে কত? 5-এ, নর্মালি ওপেন আছে 6। তো আমি 6-এ কী করলাম, আমি যে লোডটা চালামো ওই লোডটা দিয়ে দিলাম ভাই, এই দেখেন
একটা লোড, আচ্ছা ধরে নিলাম এটা আমাদের লাইটটা হচ্ছে একটা লোড, হ্যাঁ বা এটা আপনার টিভি হতে পারে, যে কোনো ডিভাইস, মানে যে কোনো আপনার ইলেকট্রিক দামি যন্ত্র হতে পারে, তাই না?
এই লোড, এটা কি অবশ্যই অবশ্যই
বা আপনার পুরো রুমের মধ্যেও কিন্তু এই লোডটা দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। আমি কি করলাম, এই যে আপনার হলো 6 নর্মালি ওপেন, এই 6 আমি কানেকশন করলাম, এই যে 6, এই 6 আপনার আমি লোড দিয়ে দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে 6-এ আপনার লোড দিয়ে দিলেন। ওকে,
এখন কি করবো আমি, আমার কি ফেজ গেল না, তো আপনি নিউট্রাল আছে, এন্ড নিউট্রাল আরেকটা দেখতে হবে আপনার এই যে।
হ্যাঁ,
এবার কি করবো, আপনার হলো একের সাথে নর্মালি ক্লোজ আছে 4, নর্মালি ওপেন আছে 3। তা আমি কি করবো, আমরা একে পাওয়ার আনা লাগবে, দুই থেকে আমি একে নিউট্রাল পাওয়ার আনবো, হ্যাঁ নিউট্রাল আনবো, 2 থেকে আমি এক কি করবো, শর্ট করবো,
আচ্ছা আচ্ছা, এখন নিউট্রালটা শর্ট করা লাগবে, এই তো?
হ্যাঁ শর্ট করে নিলাম,
তাহলে আমরা ইনপুটের ক্ষেত্রে 7 থেকে 8-এ নিলাম শর্ট করে, আর 1 থেকে 2-তে বা 2 থেকে 1-এ একই কথা,
2 থেকে 1 আমি শর্ট করে নিলাম।
শর্ট করে দিলেন। আচ্ছা, এখন আউটপুটের ক্ষেত্রে
এখন এই ড্রয়িং দেখেন, 1 থেকে নর্মালি ক্লোজ কত 4, নর্মালি ওপেন হলো 3, এক কিলা দেখেন 3, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই যাচ্ছে এখানে আর কি খালি অংশ আছে।
তা আমি হ্যাঁ নর্মালি কি 3, তো আমি 1 থেকে আপনার হলো কানেকশন করে আউটপুট পাইতেছিল আপনার নর্মালি ক্লোজ 4, নর্মালি ওপেন হলো 3, তো আমি 3-এ দিয়ে দিব, 3 আমি অপর প্রান্তের লোডের নিউট্রাল কানেকশনটা দিয়ে দিব, দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে আমাদের সেক্ষেত্রে লোডের ক্ষেত্রে 6 এবং 3।
এখন আমাদের কানেকশন ওকে, হ্যাঁ এখানে যা আছে তাই, ঠিক আছে, দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, এখন এটা জয়েন করতে হবে, এই তো?
হ্যাঁ এখন আপনার হলো এই আপনার এই যে গায়ে আছে এই রিলে গাড়ে গাড়ে মিলান লাগবে, নাহলে ঢুকবে না রিলে।
রিলেটার এখানে একটা ঘাট আছে আর কি, এই যে একটা ঘাট আছে, এই ঘাটটা কিন্তু এখানেও আছে, এই যে যেখানেও গ্রুপ কাটা আছে, এই গ্রুপের মধ্যে এটা বসিয়ে দেবো।
হ্যাঁ এই গাড়ে গাড়ে আমি ঢুকাই দিলাম,
হ্যাঁ,
দিলাম ঢুকাই দিলাম,
আচ্ছা, ওকে।
এখানে পাওয়ার দিয়ে দেবো।
এখন আমাদের এই যে লাইনটা, এই লাইনটা আমরা কি সিরিজে দিব না ডাইরেক্ট দিব? আগে সিরিজে আমরা দেখে নিই।
আচ্ছা আমরা আগে সিরিজে চেক করে নেই, যাতে আপনার রিলেটার দাম অনেক, ঠিক আছে, চেক করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, সিরিজে।
হ্যাঁ এখন চলে আসছে, ঠিক আছে, তার মানে আমার মাল ওকে আছে।
ওকে, আচ্ছা,
এখন আমি ডাইরেক্ট দিলাম।
তাহলে ডিয়ার অডিয়েন্স, আমরা দেখতে পেলাম যে রিলেটা কিভাবে কানেকশন করতে হয়, মানে কিভাবে ইনপুট এবং কিভাবে আউটপুট বাইর করতে হয় আর কি। তো এইভাবে যদি আপনারা এই ডিভাইসগুলো সেট আপ করেন তাহলে আপনাদের ইলেকট্রিক যে মালামাল যন্ত্রপাতি সেগুলো সেফটি হিসাবে কাজ করবে বা কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে আর কি। অনেক সময় ইলেকট্রিক সাপ্লাই তাড়াতাড়ি মানে কারেন্ট গিয়ে সাথে সাথে চলে আসে, তখন সেক্ষেত্রে ডিভাইসটা নষ্ট হয়ে যায়, টিভি ফ্রিজ নষ্ট হয়ে যায়। আর এগুলো ব্যবহার করলে আর ওই সমস্যাটা হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।